আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আর আজকের ভিডিওটা শুরু করলাম আমার একটা ছোট্ট স্বপ্ন পূরণ হয়েছে সেটা দিয়ে। আর এরকম ছোট ছোট স্বপ্ন সব মেয়েরই থাকে, অনেকের সামর্থ্য থাকে পূরণ করার, অনেকের থাকে না। আর আজকে আমার এই স্বপ্নটা পূরণ হয়েছে শুধুমাত্র আপনাদের ভাইয়ার জন্য। সে আমাকে এটা এনে একদম খুশি করে দিয়েছে, আর তাকে খুশি করার জন্য আমি আজকে অনেক রান্না বান্না করেছি। আর এই রান্না বান্নার আগে আপনাদের সাথে একটু এই আলমারিটা কেমন ভিতরটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এই যে ভিতরে এক সাইড এরকম, আর অন্য সাইডটাও আপনাদের একটু খুলে দেখালাম। অন্য সাইডটা এই যে এখানে আপনার হ্যাঙ্গার লাগিয়ে জামা কাপড় রাখা যাবে এবং নিচে শাড়ি রাখার জন্য একটা ডয়ার আছে, যেখানে শাড়িগুলো ঝুলিয়ে রাখা যায়, এরকম একটা ডয়ার আছে। সামনে থেকে ডয়ার বোঝা যায়, কিন্তু ভিতর থেকে এটা একদম ফাঁকা, যেখানে আপনি শাড়ি, অন্যান্য বোকরা এগুলো রাখতে পারবেন। আলমারি তো দেখানো হয়ে গেছে। আর যে আলমারি এনে আমাকে খুশি করেছে তাকে খুশি করার জন্য রান্না তো করতে হবে, এই জন্য আমি চলে গেলাম রান্নাঘরে। আর আজকে তাকে আমি গরুর বিরিয়ানি রান্না করে খাওয়াবো গরুর মাংস দিয়ে। এজন্য আমি রান্না বসিয়ে দিলাম চুলায়। আর এখানে আমি একটা চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি পেঁয়াজ, রসুন, আদা সব কিছুকে এখন ভালোভাবে তেলের সাথে ভেজে নেব। মশলাগুলো ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেব টক দই, আর সাথে দিয়ে দেব আমি বাদাম বাটা। আর টক দই বাদামটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। আজকের রান্নাটা তো একটু স্পেশাল হতে হবে, এই জন্য স্পেশালভাবে একটু সব কিছু করার চেষ্টা করেছি। আর জামাইকে খুশি করার জন্য মাঝে মাঝে স্পেশাল কিছু করতে হয়। আর এই তো আমি এখানে টক দইটাকে মিশিয়ে সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তারপর এখানে দিয়ে দিলাম 2 চামচ লাল মরিচের গুঁড়া। এখন আমি এটাকে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। তারপর আমি দিয়ে দিলাম এখানে 1 প্যাকেট রাঁধুনি বিরিয়ানির মশলা, আর এটা দিয়েও এখন আমি ভালোভাবে মিশিয়ে দেব। মশলাটা আমার শুকিয়ে গেছে, এই জন্য আমি দিয়ে দেবো একটু পানি। পানিটা দিয়ে আমি আবার মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। মশলা কষানো শেষ, এখন আমি দিয়ে দেব কি ধুয়ে রাখা গরুর মাংস। আর গরুর মাংসটাকে দিয়ে এখন আমি ভালোভাবে মিশিয়ে আরও কিছুক্ষণ মাংসটাকে কষিয়ে নেব সব মশলার সাথে। আর মশলা কষিয়ে পানি দিতে গিয়ে দেখি পাতিলটা আমার ছোট হয়ে গেছে, এই জন্য পাতিল চেঞ্জ করে আবার অন্য একটা বড় পাতিল দিয়ে বসিয়ে দিলাম। তার ভিতরে মাংসটা ঢেলে দিয়ে কয়েকটা গোটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর মাংসটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব গরম পানি, যাতে মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর গরম পানি দিয়ে এটা আমি প্রায় আধা ঘন্টার মতো জাল করে মাংসটা সিদ্ধ করে নেব। মাংস রান্না করা শেষ। এখন আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। আর কড়াইতে দিয়ে দিলাম আমি বেশি পরিমাণ পেঁয়াজ। আর পেঁয়াজটাকে আমি হালকা লাল লাল করে ভেজে নেব।
পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেব পোলাওয়ের চাল। আর পোলাওয়ের চালটাকে এখন আমি আবারও পেঁয়াজ আর তেলের সাথে হালকা ভেজে নেব, যাতে আমার পোলাও বিরিয়ানিটা একদম ঝরঝর হয়ে যায়। এজন্য চালটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে পরিমাণ মতো গরম পানি দিয়ে দিয়েছি, সাথে আমি দিয়ে দিলাম একটু বাদাম বাটা, যাতে পোলাওয়ের স্বাদটা ভালো আসে এবং বিরিয়ানিটা খেতেও অনেক মজা হয়। তারপর দিয়ে দিলাম গোটা কয়েকটা মরিচ, যাতে কাঁচা মরিচের ফ্লেভারটা আসে। আর কাঁচা মরিচের ফ্লেভারটা আমার কাছে অনেক ভালো লাগে। এই তো আমার পোলাওতে বলক চলে আসে। এখন আমি ঢেলে দেব গরুর মাংস। মাংসটা দেওয়ার পরে এখন আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নেব, কারণ এখন না মিশালে পরে আর মিশবে না। এর জন্য পানি থাকতে সব কিছু মিশিয়ে এটাকে আমি আধা ঘন্টার মতো দমে রেখে দিয়েছি। তারপর আমি ঢাকনাটা তুলে এটার ভিতরে দিয়ে দেবো কয়েক চামচ ঘি। আর ঘিটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম কয়েকটা গোটা কাঁচামরিচ। আর এই কাঁচামরিচের ঘিয়ের ফ্লেভারটা অনেক ভালো আসে, যদি একসাথে দেন তাহলে আরও ভালো লাগবে। এই তো আমার রান্না হয়ে গেল মজাদার বিরিয়ানি। আর বিরিয়ানির সাথে খাওয়ার জন্য আমি এখানে এখন রান্না করব পায়েস। পায়েস রান্না করার জন্য আমি এখানে এক মুঠ চাল ধুয়ে পানি দিয়ে সিদ্ধ করে দিয়েছি, যাতে আমার সময় কম লাগে এজন্য। আর চালটা আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ডাল ঘুটনি দিয়ে একটু ঘেটে চালটা ভেঙে দিলাম। চালটা ভেঙে দেওয়ার পর এখানে আমি দিয়ে দেবো জাল করা দুধ। আর দুধটাকে আমি জাল করে আগেই একদম ঘন করে নিয়েছি। তারপর আমি দিয়ে দেবো এক চামচ বাদাম বাটা, যাতে পায়েসটা খেতে আরও ভালো লাগে। বাদাম বাটাটা দিয়ে আমি হালকা নেড়েচেড়ে সব কিছু মিশিয়ে তারপর আমি এখানে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। চিনির পরিমাণটা যার যার স্বাদ অনুযায়ী দিতে পারেন। এখানে আমি এক চামচ চিনি ব্যবহার করেছি। সাথে আমি দিয়ে দিলাম গোটা মশলা, এখানে দিয়ে দিলাম একটা তেজপাতা, তারপরে এক টুকরো দারচিনি, দুইটা এলাচ। আর এই সব কিছু দিয়ে আমি কিছুক্ষণ জাল করে নিয়ে এই তো আমার পায়েসটা একদম হয়ে গেছে। উঠানোর আগে আমি একটু গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি, যাতে পায়েসের ক্ষীরসের একটা ভাব আসে এই জন্য। আর এটাকে এখন আমি গরম গরম ঢেলে দিলাম একটা পাত্রে। তারপর পায়েসটাকে আর একটু সুন্দর দেখানোর জন্য আমি এখানে দিয়ে দিলাম কয়েকটা কাজু বাদাম আর কাঠবাদাম। আর কাঠবাদামগুলো আমি কেটে কুচি কুচি করে নিয়েছি, আর উপর দিয়ে আমি কাজু বাদামগুলো আস্তই দিয়ে দিয়েছি। এই তো আমার রান্না বান্না শেষ। আর আজকে দুপুরে বিরিয়ানির সাথে ডিম তো লাগবে, বিরিয়ানির সাথে ডিম আর আলু না হলে আমার চলে না, সাথে সালাদ আর পায়েস। তারপর সবাই মিলে আমরা দুপুরে খাওয়া দাওয়া শেষ করে নিলাম। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নেওয়ার পর বাচ্চারা বায়না ধরছিল বাহিরে যাবে, এজন্য সন্ধ্যার আগ দিয়ে একটু বাহিরে বের হলাম। আর আজকে আপনাদের দেখাবো জিঞ্জিরায় এমন একটা জায়গা যেখানে গেলে পরিবারের সবাই একদম খুশি হয়ে যাবে। আর এটা হলো মৌচাক রেস্টুরেন্ট। যারা জিঞ্জিরায় থাকেন তারা তো অবশ্যই চেনেন।
যারা জিঞ্জিরার এই জায়গাটা চেনেন না তাদের জন্য এই ভিডিওটা আজকে আমি করলাম। আর এখানে কত পরিমাণ ভিড় আর খাওয়ার যে কোয়ালিটি কি ভালো সেটা এখানে এসে না খেলে বুঝতে পারবেন না। আর এই মৌচাকে এখন সব কিছু পাওয়া যায়। আর এখানে এখন এসি, লাইটিং এবং সব কিছু নতুনভাবে করেছে। এখানে এসে পরিবারের এবং প্রিয়জনের মন খুশি করতে পারবেন। আর এখানে এসেই আমরা প্রথমে অর্ডার দিয়ে দিলাম ফালুদা, কারণ আজকে অনেক গরম পড়ছিল, এই জন্য বাচ্চারা খাওয়ার জন্য একটু বায়না ধরছিল। আর ফালুদাটা খেয়ে সবাই একদম খুশি হয়ে গেছে। ফালুদা খাওয়ার পর এখানে চলে আসলো আমার খাওয়ার জন্য দই ফুচকা। আর এই দই ফুচকাটা আমার অনেক পছন্দ। বাচ্চারা তো আনন্দ করে ফালুদা খাচ্ছে, সাথে আমার কাছ থেকে দই ফুচকাও নিয়ে খাচ্ছে, কারণ দই ফুচকাটা ও প্রথমে পছন্দ করেনি, কিন্তু খাওয়ার পর বুঝতে পেরেছে কতটা মজা। সাথে এখানে রেগুলার ফুচকাও আছে, আপনি যেটা মন চায় ওটা অর্ডার করতে পারেন। আর অর্ডার করার জন্য কোনটার কি দাম সব কিছুই আপনার ওয়ালে দেওয়া আছে, এটা দেখে আপনি অর্ডার করতে পারেন। তারপর খাওয়া দাওয়া শেষ করে সবাই আমরা বাসায় চলে আসলাম, বিদায় নেওয়ার পালা। আর রাত্র অনেক হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।